সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মূলত অবস্থান করতেছি কক্সবাজার জেলাস্থ ছোট মহেশখালী ইউনিয়নস্থ হালের উত্তরকুল এলাকায় আমরা অবস্থান করতেছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে বারো নম্বর পাহাড়ি মৌজা, অর্থাৎ পাহাড় থেকে মাটি কেটে এই যে জায়গাটা ভরাট করতেছে এলাকার কিছু ভূমিদস্যু এবং ওই যে ডাম্পার নিয়ে কিন্তু প্রতি রাতেই কিন্তু এখানে এই যে মাটি কেটে কিন্তু জায়গাটা ভরাট করতে করতেছে। এমন বিষয়টা আপনারা সকলে দেখেছি। আমরা গত রাত্রে কিন্তু মহেশখালী থানার পুলিশ সহ কয়েকজন পুলিশ কিন্তু ঘটনাস্থলে এসেছে। ঘটনাস্থলে আসার পরেই কিন্তু যারা মাটি কাটতেছে, যারা পাহাড় থেকে মাটি কাটতেছে, মাটি কাটার সাথে যারা সংশ্লিষ্টতা আছে তারা কিন্তু টের পেয়ে গাড়িটা সরিয়ে দিয়েছে অন্যত্র। এখনো কিন্তু এই যে মাটি কাটা চলমান রয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেখতে পারলেও যারা মাটি কাটতেছে এবং এই যে ভূমিদস্যু যারা আছে এবং জায়গার মালিক যারা আছে, যারা ভূমিদস্যু আছে পাহাড় থেকে মাটি কাটতেছে, এরা কিন্তু এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এমন দৃশ্য আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমরা গত রাত্রেও এসেছি, মহেশখালী থানার একদল পুলিশও কিন্তু ঘটনাস্থলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা পাহাড় থেকে মাটি কেটে জায়গাটা ভরাট করতেছে। এমন দৃশ্যটা কিন্তু আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। যারা ভূমিদস্যু আছে তারা কিন্তু পাহাড় কেটে এই যে বারো নম্বর পাহাড়ি মৌজার পাহাড় কেটে এই জায়গাটা ভরাট করতেছে বলে আমরা জানতে পেরেছি। আমরা গত রাত্রেও কিন্তু মহেশখালী থানার পুলিশ সহ কিন্তু আমরা ঘটনাস্থলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার উপরে কিন্তু এই ছোট ছোট করে এই যে বাড়িও তৈরি করে রেখেছেন। এমন দৃশ্যটা আপনারা দেখেছেন। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, যারা ভূমিদস্যু আছে, যারা এই যে পাহাড় থেকে মাটি কেটে বিভিন্ন জায়গা থেকে মাটি কেটে জায়গাটা ভরাট করতে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় থেকে মাটি কেটে জায়গাটি ভরাট করতেছে, এমন দৃশ্যটা আপনাদের দেখেছেন। আমরা প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি।